চলতি বাজেট, কারেন্ট বাজেট। যে বাজেটে সরকারের চলতি আয় চলতি ব্যয়ের হিসাব দেখানো হয় তাকে চলতি বাজেট বলে। চলতি বাজেট কাকে বলে এবং তার সাথে একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে। যে বাজেট সরকারের চলতি আয় চলতি ব্যয়ের হিসাব দেখানো হয় তাকে কি বাজেট বলে? চলতি বাজেট বলে। তাকে কি বাজেট বলে? চলতি বাজেট বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন। চলতি আয় সংগৃহীত, চলতি আয় সংগৃহীত হয় কর রাজস্ব কর বহির্ভূত রাজস্ব হতে। চলতি আয় সংগৃহীত হয় কর রাজস্ব থেকে আর কর বহির্ভূত রাজস্ব হতে চলতি আয় সংগৃহীত হয়। কর রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য হলো, তাহলে কর রাজস্বের ভিতর উল্লেখযোগ্য কি কি রয়েছে? মূল্য সংযোজন কর, মূল্য সংযোজন কর, আয়কর, আয়কর, সম্পত্তি কর, সম্পত্তি কর, সম্পত্তি কর, রাজস্ব, ভূমি রাজস্ব, ভূমি রাজস্ব ইত্যাদি। কর বহির্ভূত রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য হলো সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের লভ্যাংশ। কর রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য হলো সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের লভ্যাংশ, মুনাফা, ঋণের সুদ। বাজেটের এ অর্থ ব্যয় হয় সরকারের প্রশাসনিক কার্য সুষ্ঠুভাবে পরিচালনা ও দেশ রক্ষার জন্য। এ বাজেটের ব্যয়ের খাতগুলো যেমন শিক্ষা, জনপ্রশাসন, বিচার বিভাগ, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রভৃতি উল্লেখযোগ্য। যেহেতু এ খাতগুলো অপরিবর্তিত থাকে, তাই প্রতি বছর বাজেটে এ ব্যয়ের পুনরাবৃত্তি প্রয়োজন হয়। চলতি বাজেট সাধারণত উদ্ধৃত থাকে। কোন বাজেট সাধারণত উদ্ধৃত থাকে? চলতি বাজেট। কোন বাজেট? চলতি বাজেট। চলতি বাজেটকে অউন্নয়ন বা রাজস্ব বাজেটও বলা হয়। চলতি বাজেটকে কি বলা হয়? অউন্নয়ন বা রাজস্ব বাজেটও বলা হয়। চলতি বাজেটকে সাধারণত অনুন্নয়ন বা বাজেট রাজস্ব বলা হয়। Very very important. মূলধন বাজেট, ক্যাপিটাল বাজেট। সরকারের মূলধন আয় ও ব্যয়ের হিসাব যে বাজেটে দেখানো হয় তাকে মূলধন বা উন্নয়ন বাজেট বলে। সরকারের মূলধন আয়, সরকারের যে মূলধন আয় আর ব্যয় হিসাবে যে বাজেট দেখানো হয় তাকে মূলধন বা উন্নয়ন বাজেট বলা হয়। এ বাজেটের মূল লক্ষ্য হলো দেশের ও জনগণের আর্থসামাজিক উন্নয়ন সাধন করা। তাহলে এ বাজেটের মূল লক্ষ্য হলো দেশের ও জনগণের আর্থসামাজিক উন্নয়ন সাধন করা, আর্থসামাজিক উন্নয়ন সাধন করা। এ লক্ষ্যে সরকার বার্ষিক উন্নয়নের কর্মসূচি প্রণয়ন করে এবং তা বাস্তবায়নের জন্য প্রয়োজনে অভ্যন্তরীণ অভ্যন্তরীণ ও বৈদেশিক উভয় উৎস হতে অর্থ সংস্থান করে। অভ্যন্তরীণ আয়ের উৎস হলো, অভ্যন্তরীণ মানে ভিতরে আয়ের উৎস হলো রাজস্ব উদ্বৃত্ত, বেসরকারি সঞ্চয় আর ব্যাংক ঋণ আর অতিরিক্ত কর ধার্য করা ইত্যাদি। আর বৈদেশিক আয়ের উৎস হলো কি কি? বৈদেশিক আয়ের উৎস হলো কি? ঋণ, বৈদেশিক অনুদান ইত্যাদি। বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় কৃষি, শিল্প, বিদ্যুৎ, জ্বালানি, মহিলা ও যুব উন্নয়ন, পরিবহন, যোগাযোগ, পল্লী উন্নয়ন, গৃহায়ণ ইত্যাদি খাতে সরকার ব্যয় করে থাকে। এ বাজেটের মূল লক্ষ্য হলো দেশের অর্থনৈতিক উন্নয়ন ও বৃদ্ধি অর্জন। কাজ: চলতি বাজেট ও মূলধনী বাজেটের পার্থক্য নির্ণয় করো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.